আসসালামু আলাইকুম, বিডি সংবাদ একাত্তরে স্বাগত। সাথে আছি আমি তাসমিয়া টুম্পা। শুরুতেই সংবাদ শিরোনাম। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম। এবার মাওয়া গ্রুপের সহকর্মী রফিক চৌধুরীর তথ্য ও ভিডিও চিত্রে দেখুন একটি বিশেষ রিপোর্ট।
বিএনপির নির্বাহী কমিটির সদস্য রাঙ্গুনিয়া সাত আসনের বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী জনাব হুম্মাম কাদের চৌধুরী ওমরা পালনে সৌদি আরবে আসলে জেদ্দা এয়ারপোর্ট ও চট্টগ্রাম জাতীয়তাবাদী ফোরামের পক্ষ থেকে তাকে উষ্ণ অভ্যর্থনা জানানো হয়। জেদ্দা থেকে আমাদের সহকর্মী রফিক চৌধুরী জানান, চট্টগ্রামের রয়্যাল ফ্যামিলির কৃতি সন্তান বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর সুযোগ্য সন্তান জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও রাঙ্গুনিয়া সাত আসনের বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী জনাব হুম্মাম কাদের চৌধুরী ওমরাহ পালনে সৌদি আরবে আসলে জেদ্দা এয়ারপোর্টে চট্টগ্রাম জাতীয়তাবাদী ফোরাম এর পক্ষ থেকে তাকে উষ্ণ অভ্যর্থনা জানানো হয়। এ সময় উপস্থিত ছিলেন চট্টগ্রাম ফোরামের প্রধান উপদেষ্টা ও সৌদি আরব বিএনপির যুগ্ম আহ্বায়ক মঈন চৌধুরী, সৌদি আরব ওলামা দলের সভাপতি ও উপদেষ্টা মৌলানা আসহাবুদ্দিন, জাসাস সভাপতি ও উপদেষ্টা সাংবাদিক রফিক চৌধুরী, উপদেষ্টা মোহাম্মদ নোমান, জাতীয়তাবাদী চট্টগ্রাম ফোরামের সভাপতি মুফিজুল আলম মুফিজ, সহ সভাপতি ও সাংবাদিক মোহাম্মদ ফিরোজ, সাধারণ সম্পাদক মোহাম্মদ ইদ্রিস, সাংগঠনিক সম্পাদক ফয়েজ আহমেদ ও শেখ ইসমাইল মহিউদ্দিন জসিম উদ্দিন সহ আরও অনেকে। এ সময় ওনারা নির্বাচনী এলাকা রাঙ্গুনিয়ার আলমগীর মুন্না সহ অসংখ্য প্রবাসী সমর্থক ও নেতৃবৃন্দ উষ্ণ শুভেচ্ছা ও স্বাগত জানান। তিনি মক্কায় উমরাহ পালন শেষে মসজিদে নববীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক জিয়ারত শেষে লন্ডন হয়ে দেশে ফেরার কথা রয়েছে।
এই ছিল বিডি সংবাদ একাত্তর। আমাদের দেশ বিদেশের খবর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।